যদি দেশপ্রেমের চর্চা করতে হয়, যদি আত্মত্যাগের রাজনীতিকে প্রতিষ্ঠা করতে হয়, তবে আমাদেরকে অবশ্যই মৌলানা ভাসানীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমরা যারা টাঙ্গাইলের মানুষ, আমাদের রাজনীতির যে পথ অনুসরণ, সেটা আমাদেরকে, আমরা যে দলই করি, আমাদেরকে মৌলানা ভাসানীর পথকেই অনুসরণ করতে হয়। কেননা এই টাঙ্গাইলের রাজনীতিটা সমৃদ্ধই হয়েছে এই আজকে যাকে কেন্দ্র করে আমরা এই সন্ত্রাসে একত্রিত হয়েছে, আফ্রো আমেরিকার মজলুম জননেতা মৌলানা ভাসানী। আমাদের টাঙ্গাইলে আমরা যে যে আদর্শের রাজনীতি করি, যে যে দলের রাজনীতি করি, কিন্তু আমরা মৌলানা ভাসানীর প্রশ্নে আমরা সকলে ঐক্যবদ্ধ এবং তার প্রতি শ্রদ্ধাশীল। তার যে আদর্শ, তার যে নীতি, তার যে রাজনৈতিক উদ্দেশ্য, এই জায়গার সাথে আমরা সকলেই ঐক্যবদ্ধ, একত্রিত। উনি একজন ত্যাগী লোক ছিলেন। সারা জীবন তার রাজনীতির ত্যাগের বিনিময়ে সে এই বাংলাদেশ এবং আজকে তখন ব্রিটিশ শাসন ছিল, অখণ্ড ভারত, এই ভারতের মানুষের মুক্তির জন্য সে রাজনীতি করছে, এই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য সে রাজনীতি করছে, টাঙ্গাইলের মানুষের মুক্তির জন্য রাজনীতি করছে। তো যে কারণে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেও সবসময় মনে করি যে আমরা যতটুকু মৌলানা ভাসানীর অনুকরণ অনুসরণ করতে শিখব, ততটুকুই আমাদের রাজনীতিতে আমাদের নেতৃত্বের সমৃদ্ধি অর্জন হবে। তো আমরা আজকের এই দিনে আবারও শ্রদ্ধা ভরে আমাদের যে অহংকার, আমাদের যে গর্ব টাঙ্গাইলের মজলুম জননেতা মৌলানা ভাসানী, ওনার জন্য ওনাকে স্মরণ করছি, ওনার আত্মার জন্য আমরা মাগফেরাত কামনা করছি। এবং আমি আমার নিজেকে সহ আমি টাঙ্গাইলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং কর্মীদের প্রতি আহ্বান থাকবে যে যদি দেশপ্রেমের চর্চা করতে হয়, যদি আত্মত্যাগের রাজনীতিকে প্রতিষ্ঠা করতে হয়, তবে আমাদেরকে অবশ্যই মৌলানা ভাসানীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে এবং তার আদর্শকে ধরে রাখতে হবে, প্রচার করতে হবে।